আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে আপনার মুনিরিয়া যুব তবলিগ কমিটি কর্তৃক আয়োজিত 16ই জানুয়ারি যে আপনার ইসালে সওয়াব অনুষ্ঠিত হবে, ইসালে সওয়াব উপলক্ষে যে কাপ্তাই রোডকে খুব সুসজ্জিত করেছে, খুবই সুসজ্জিত সুন্দর করেছে। রাস্তার দুই পাশে দেখলাম যে একদম ফেস্টুন দিয়ে সাজিয়ে গুজিয়ে রেখেছে। এই দেখেন রাস্তার দুই পাশ খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে। দুই পাশে খুব সুন্দর করে এরা আগামী 16 তারিখ অনুষ্ঠানের জন্য সুন্দর করে কাপ্তাই রোড সাজিয়েছে। 16ই জানুয়ারি, আপনারা দেখেন, পবিত্র মিলাদুন্নবী ও মাহফিল সালানা জলসা উপলক্ষে 26 রজব 1446 হিজরি 16ই জানুয়ারি অনুষ্ঠিত হবে। এরা নিজস্ব মনোগ্রাম দিয়ে রাস্তার দুই পাশকে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে। দুই পাশ খুব সুন্দর সাজিয়েছে। মুনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশ কর্তৃক খুব সুন্দর করে কাপ্তাই রোড সাজিয়েছে। দেখেন, কাপ্তাই রোডের দুই পাশে এরা খুব সুন্দর করে সাজিয়েছে, একদম ফেস্টুন দিয়া, অর্থাৎ মুনিরিয়া যুব তবলিগ কমিটির নিজস্ব ফেস্টুন দিয়ে, অর্থাৎ নিজস্ব মনোগ্রাম দিয়ে কাপ্তাই দুই পাশ খুবই সুন্দর করে সাজিয়েছে। কিছু দূর পর পর উঠে মনোগ্রাম। এই দেখেন, গাউসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাণী, প্রত্যেক তরিকত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করবে, বিশেষ করে মাগরিবের নামাজ আদায়ের অসলতা করবে না, যেহেতু এটার ওয়াক্ত অতি সংকীর্ণ। কাপ্তাই রোড এটা দুই পাশে খুব সুন্দর করে সাজিয়েছে। গাড়ি যাচ্ছে, এদের ফেস্টুন খুব সুন্দর করে দাঁড়িয়ে আছে। ধন্যবাদ সবাইকে।